সুপ্রিয় দর্শক, প্রেমের টানে 22 বছরের তরুণী ছুটে এসেছে এদের 12 থেকে 14 বছরের শিশুর প্রেমের টানে। তো এই নিয়ে গ্রামের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মেম্বার সাহেবরা আসছে বিচার করার জন্য এবং যে মেয়ে, যে আপু আসছে ওই আপুর বাসা হচ্ছে রাজশাহী। আচ্ছা আপু, আপনার বাসা রাজশাহী না?
জি ভাইয়া, আমার বাসা রাজশাহী।
রাজশাহী। তো রাজশাহী থেকে এই শিশু ছেলের প্রেমের টানে চলে এসেছেন আপনি?
জি ভাইয়া।
তো প্রিয় দর্শক, এই নিয়ে কিন্তু গ্রামবাসী সবাই আতঙ্কে আছে। তো মেম্বার সাহেব আসছে, মেম্বার সাহেব দেখি কি সিদ্ধান্ত নেয়। আচ্ছা মেম্বার সাহেব, এখন আপনি কি সিদ্ধান্ত নিছেন? এই পিচ্চি ছেলের সাথে কি এই আপুর কি বিয়ে দেবেন? আপনারা কি সিদ্ধান্ত নিছেন?
বিয়ে যে দেম এটা কেমনে সম্ভব? ছেলের বয়স হলে 14, আর মেয়ের বয়স প্রায় 22 বছরের মতো, 20 থেকে 22 বছর হবে আর কি।
জি জি, জি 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 জি,
হ্যাঁ হ্যাঁ, যে এভাবে চলে আসলো, এটা বিয়ে কেমনে পড়ানি? কোনোভাবে তো এটা সম্ভব না, তার যদি বয়স মনে করুন যে 18, 22 বা 20 হইতো, তারপরে তো একটা সম্ভব আছে, কিন্তু তার সাথে তো কোনোভাবে যায় না।
কোনোভাবে সম্ভব না।
আমরা বুঝাইতেছি তারা হ্যাঁ যাইবার লাগি, কিন্তু হ্যাঁ যাইতেও
ও
এরপরে যদি এটা বিয়া
যাচ্ছে না।
বুঝতে পারছি, বুঝতে।
পরেও দেন তাও তো মামলা হয়ে যাবো গা।
আর যদি বিয়া পড়া হয় তাও তো মামলা হয়ে যাবো।
আচ্ছা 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 আপু, আপনি কি সিদ্ধান্ত নিছেন? আপনি কি এই পিচ্চি ছেলের সাথে কি আপনি আপনার কি বিয়া দিয়ে দিব এরকম কি চিন্তা ভাবনা?
জি ভাইয়া, তার সাথে আমার ফেসবুকে ১ বছর যাবত রিলেশন। আমি আজকে চলে আসছি তার বাসায়।
জি জি।
এখন তারা বলতেছে সে নাকি ছোট। এখন আমার কথা হচ্ছে যদি সে ছোটই হয় তাহলে আমার সাথে প্রেম করলো কেন? আর ১ বছর প্রেম করছে, আমি তো এত কিছু মানবো না। আমি বিয়ে করব, আমাকে বিয়ে দিতে হবে এখানে। আমি
আচ্ছা, এর আগে কি আপনি দেখেন নাই সে ছোট, আপনি কি বুঝতে পারেন নাই?
কিভাবে বুঝবো? ফেসবুকে পরিচয়, ফেসবুকে তো মানে ওর পিক এত স্মার্ট, অনেক সুন্দর, অনেক বড়সড় মনে হয়, বয়স ভালোই মনে হয়। কিন্তু সে যে এত ছোট সেটা তো আমি জানি না। আর ছোট হয়েছে তো কি হয়েছে, এখন কি এটা কোনোভাবে সম্ভব? আমি তাকেই বিয়ে করবো, আমি এত কিছু জানি না।
আচ্ছা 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 ছোট ভাই, এখন তুমি কি সিদ্ধান্ত নিছো? তুমি কি এই বড় আপুকে কি তুমি বিয়ে করবা? তোমার ফ্যামিলি কি মাইনা নিবো? কি সিদ্ধান্ত?
জীবনও না, তার লগে প্রেম করছি দেখে বিয়ে হলো না। আমার আরো আমি 70টার লগে এ করছি।
মানে মানে আরো প্রায় 60 থেকে 70টা মেয়ের সাথে তুমি ফেসবুকে রিলেশন করো, প্রেম করো।
এই বয়সে তুই আরো 60-70 লোকের প্রেম করস, হ্যাঁ সর্বনাশটা করছে,
ভাই, এটা ডিজিটাল যুগ, ডিজিটাল যুগে এটা এগুলো সম্ভব, এগুলো সম্ভব, বুঝছেন?
আমার কথাটা শুনুন, এনে কথা নিয়ে একটা বাচ্চা যারা 70-80টা কইতে আরো এমত করে, এমত তো মানে আরো আমরা আইনের আবার বিচার লয়ে মানে আইবো এরকম কোন পরিকল্পনা।
এরম করে প্রেম করে। আরে আগে তো এর বিচার হওয়ার দরকার। হ্যাঁ হেরে যে মোবাইলটা দিছে, মোবাইলটা দিছে কেডা?
এ কি মানে মোবাইল?
যে মোবাইল দিছে তার বিচার করা দরকার।
আমরা যতদূর জানি তার কিন্তু মানাইগা বাবা আছে, তার বাবা আছে, বাবা ঢাকা থেকে মনে হয় হয়তো বা মোবাইলটা কিনেছে, কিন্তু এই মোবাইল ফোন দিয়ে, স্মার্টফোন দিয়ে সে স্মার্ট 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 পিক তুইলা ফেসবুকে ছাড়ছে, ছাড়ার পর কিন্তু এই আপু কিন্তু পাগল
তার বাবা আছে, মা নাই। হ্যাঁ হ্যাঁ
যা কিছু করা সব করছে যে আর চাচা, আর বাপ তো নাই, হারে না তাহে।
হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হচ্ছে চাচা।
হ্যাঁ চাচা,
আর এই যে এটা হচ্ছে তার বড় বোন, এই যে স্যার বড় বোন, এই বড় বোন তো কোনোদিন খুঁজ পাইলো না যে হ্যাঁ যে মোবাইলে প্রেম।
ভাই প্রেম করলে তো আর বাইরে আর চাচার জানায় তো আর প্রেম করতো না।
তো চাচা কি খবর লইতো না? চাচা কি খবর লইতো না?
চাচাই মোবাইল কিনার এটা তো মেন চাচা।
চাচা মোবাইল কিনে দিছে।
ভাই মোবাইল আমি তো কিনে দিলাম, নইলে মোবাইল ছাড়া হ্যাঁ স্কুলে যাইতাছে না। একটা না 27টা দিন অ্যাবসেন্ট করার পরে মোবাইল কিনে দিছি। আর মোবাইল কিনে দিছি দেখে যে হ্যাঁ এই ধরনের কাম করে বেড়াবো এটা তো আর আমি জানতাম না।
আচ্ছা মেম্বার সাহেব,
বয়স অনেকটা ডিফারেন্স,
যেহেতু বয়স হয় নাই তাদের তো বিয়ে দেওয়া আমাদের বাংলাদেশ আইনের মধ্যে অপরাধ। তো আমরা সিদ্ধান্ত, আপনারা কি সিদ্ধান্ত নিছেন?
আমি ভাই কইতাম যাইতাছি একটা কথা, কথাটা হইতাছে মেম্বার সাহেব চেয়ারম্যান সাহেবের হাতে এই বিচারটা এনে তুলে দিন, যা
হ্যাঁ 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 হ্যাঁ, এটা
মেয়ে চলে যাক।
হ্যাঁ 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 মেম্বার সাহেব,
চলে যাবো মানে এটা কি ফাজলামো হইছে? আমি চলে যাবো? এত দূর থেকে আমি এখানে আসছি কি চলে যাওয়ার জন্য? আমি এখান থেকে যাব না।
যাবেন না। আচ্ছা
ভাই এক কাম করি, আমরা একটা চেয়ারম্যানের হাতে দিয়ে বিচারটা, এটা আমার দ্বারা মানে সম্ভব না, বুঝছো?
এটা ভালো। গ্রামবাসী আপনারা কি বলেন? চেয়ারম্যানের কাছে নিয়ে যায়। হ্যাঁ, তো প্রিয় দেশবাসী, আমাদের চেয়ারম্যান সাহেব যে সিদ্ধান্ত নিবে আমরা কিন্তু সেই সিদ্ধান্তই মেনে নিব। তো অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং বাচ্চাদেরকে স্মার্টফোন দেওয়া থেকে বিরত থাকবেন। ধন্যবাদ।